সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব কোয়েল পাখির ডিমের পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। খাদ্য উপযোগী যত প্রকার ডিম আছে তার মধ্যে কোয়েল পাখির ডিম গুণে মানে এবং পুষ্টিতে সর্বশ্রেষ্ঠ। চল্লিশ বছর পার হলে ডাক্তারের পরামর্শ থাকে ডিম খাবার ব্যাপারে সতর্ক থাকুন, কারণ নিয়মিত মুরগির ডিম খেলে কোলেস্টেরল বেড়ে যেতে যে যেতে পারে এবং হৃদরোগের ঝুঁকি বাড়ে। অথচ কোয়েলের ডিম নিঃসংকোচে যে কোনো বয়সের মানুষ খেতে পারে, এতে কোনো ক্ষতিকর প্রভাব নেই। বরং নিয়মিত কোয়েলের ডিম গ্রহণ করলে অনেক কঠিন রোগ থেকে আরোগ্য লাভ করতে পারে। বিভিন্ন দেশের কোয়েল পাখির ডিম নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং সকল গবেষক কোয়েলের ডিম খাওয়ার পক্ষে মত দিয়েছেন। বিভিন্ন দেশের চিকিৎসকদের বাস্তব অভিজ্ঞতার আলোকে দেখা যায় কোয়েলের ডিম বিভিন্ন প্রকার যেমন হার্ট ডিজিজ, কিডনি সমস্যা, অতিরিক্ত ওজন, রোগ প্রতিরোধ, পাকস্থলী ও ফুসফুসের নানা সমস্যা, স্মৃতিশক্তি হ্রাস, স্থূলতা, ডায়াবেটিস, পুরুষত্বহীনতা এবং উচ্চ কোলেস্টেরল ইত্যাদি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কেন কোয়েল পাখির ডিম খাবেন? এই কোয়েল পাখির ডিমে রয়েছে প্রচুর পরিমাণে protein, mineral, vitamin, enzyme, amino acid এমনভাবে বিন্যসিত যে এই ডিম শরীরের সব ধরনের পুষ্টির অভাব পূরণ করে এবং শরীরকে কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। মুরগির ডিমের সঙ্গে তুলনা করে দেখা যায় কোয়েলের ডিমে কোলেস্টেরলের মাত্রা হচ্ছে এক দশমিক চার আর মুরগির ডিমে হচ্ছে চার দশ চার পার্সেন্ট এবং প্রোটিনের পরিমাণ মুরগির ডিম থেকে প্রায় শতকরা সাত ভাগ বেশি। কোয়েলের ডিমে ভিটামিন বি ওয়ানের পরিমাণ মুরগির ডিমের থেকে ছয় গুণ বেশি, আয়রন ফসফরাস পাঁচ গুণ বেশি, ভিটামিন বি টু পনেরো গুণ বেশি। কোয়েলের ডিম এমনভাবে আমাদের শরীরে কাজ করে যা অ্যান্টিবডি তৈরিতে সাহায্য করে, হৃদযন্ত্রের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে, কিডনি ও লিভারের সক্ষমতা করে তোলে, হজম শক্তি বাড়ায় এবং অ্যাসিডিটি কমায়, মস্তিষ্ক সতেজ রাখে এবং স্মৃতিশক্তি সবল রাখে, কর্মদক্ষতা বৃদ্ধি করে, বাচ্চাদের মানসিক, শারীরিক এবং বুদ্ধিমত্তার বিকাশ ঘটায়। দুর্বল বাচ্চা এবং বৃদ্ধরা প্রতিদিন দুই তিনটি অথবা চার পাঁচটি ডিম খেতে পারেন অনায়াসে। এটি দুই থেকে তিন মাস খেলে শরীর সব দিক দিক থেকে পরিপূর্ণ ভিটামিন পুষ্টিতে ভরপুর থাকবে, এতে কোনো ক্ষতিকর প্রভাব নেই।
সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কি এই কোয়েল পাখির ডিম কেন খাবেন এবং এর পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।